পিঠে তো আপনারা অনেকে অনেকভাবেই খেয়েছেন, একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখুন এই সুজির ভাপা পিঠে। মুখে দিলেই গলে যাবে আর খেতে হবে দুর্দান্ত সুন্দর। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। রেসিপিটা শুরু করার জন্য আমি প্রথমে 1 কাপ মাপের সুজি নিয়ে নিয়েছি। এটা মোটা বা সরু যে কোনো দানার সুজি নিলেই হবে। আর আপনারা কতটা বানাবেন সেই মাপটাও আপনারা ঠিক করে নেবেন। আমি এখানে 1 কাপ মতো নিয়েছি। 1 কাপ সুজিতে কিন্তু অনেকগুলোই ভাপা পিঠে তৈরি হয়ে যাবে। এবার আমি এই মিক্সির বাটির মধ্যে সুজিটা ঢেলে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেব আমি ঠিক 1.5 চামচ মাপ করে চিনি। আপনারা চাইলে মিষ্টিটা একটু বাড়িয়েও নিতে পারেন অথবা কমিয়ে নিতে পারেন, তবে মিষ্টিটা বাড়িয়ে নিলে ক্ষতি হবে না। এবার এটাকে আমি 2-3 বার একটু ঘুরিয়ে মিহি একটা গুঁড়ো বা পাউডার তৈরি করে নিয়েছি। দেখুন, এটা তবে খুব বেশি একদম মোলায়েম পাউডার হবে না, একটু খসখসে ভাব থেকে যাবে, তাতে কিন্তু কোনো রকম অসুবিধে নেই। 2-3 বার একটু ঘুরিয়ে নিলেই হয়ে যাবে মিডিয়াম স্পিডে। পুরোটা দেখুন হয়ে গেছে আমার। এবার এটা একটা বড় বাটির মধ্যে ঢেলে নিচ্ছি, তাহলে এটা মেশাতে আমার সুবিধে হবে। সাথে নিয়ে নিয়েছি আমি 1 কাপ কুসুম গরম দুধ। এটা আপনারা চাইলে গরম জল দিয়েও করতে পারেন, তবে দুধ দিলে খেতে এর টেস্টটা অনেকটাই বেশি হবে। 1 কাপ দুধ নিয়েছি। এবার আস্তে আস্তে আমি অল্প অল্প করে দুধ দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। একসাথে পুরোটা ঢেলে দিতে যাবেন না, তাহলে ব্যাটারটা অনেকটা পাতলা হয়ে যেতে পারে বা বেশি ঘন হয়ে যেতে পারে। যতটুকু প্রয়োজন ততটুকু দিতে পারেন। আর প্রথমেই বলেছি, যদি হাতের কাছে দুধ না থাকে বা দুধ দিয়ে খেতে পছন্দ না করেন তাহলে কুসুম গরম জল দিয়েও এটা মিশিয়ে। আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখুন, এর থেকে বেশি পাতলা করার প্রয়োজন নেই। আর পুরো দুধটা কিন্তু এখানে আমার লাগেনি, কিছুটা দুধ কিন্তু এখানে আমার বেঁচে গেছে। এই দেখুন, 2-3 চামচ মতো দুধ বেঁচে গেছে। এটা আমি আর দেবো না, তাহলে এটা অনেকটাই পাতলা হয়ে যেতে পারে। ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এটাকে আমি 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো, এর থেকে বেশি সময় রাখার প্রয়োজন নেই। এদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম আমি 1 বাটির একটু কম নারকেল কোড়া। নারকেল কোড়া এখানে খুব বেশি প্রয়োজন নেই, অল্প দিলেই হবে। আর হাফ বাটির একটু কম দিয়ে দিলাম ঝোলা গুড়, খেজুরের গুড়। আর দিয়ে দিলাম আমি গন্ধটা বেশ সুন্দর আসার জন্য দুটো এলাচ থেতো করে। এখানে ঝোলা গুড়ের বদলে আপনারা পাটালি গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে এখন তো খেজুর গুড়ের সময়, খেজুর গুড়টা দিলে বেশ খেতে সুন্দর লাগে, বেশ সুন্দর একটা গন্ধও আসে। এবার ভালো করে আমি নাড়াচাড়া করে এটাকে চিটচিটে করে তৈরি করে নেব। ঝোলা গুড় দিয়ে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করলে এর একটা আঠালো ভাব এসে যাবে।
আর সুন্দরভাবে নারকেল কোড়ার যে পুর সেটা কিন্তু তৈরি হয়ে যাবে। হাতের কাছে ছিল আমার ঝোলা গুড়, তাই দিয়েছি। আপনাদের যা থাকবে সেটা দিয়ে করতে পারেন, যদি মনে হয় চিনি দিয়ে করবেন তাও করতে পারেন। দেখুন নাড়াচাড়া করতে করতে কিন্তু সুন্দর একটা চিটচিটে ভাব এসে গেছে। এর থেকে বেশি আর নাড়াচাড়া আমি করব না। পুরোপুরি পুরটা কিন্তু আমার এখানে তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে তুলে হালকা ঠান্ডা করে নেব। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখেছেন অথচ একটাও লাইক করেননি, অবশ্যই একটা লাইক করে দিন। আর পাশে থাকা হাইপ অপশানটা দেখতে পেলে অবশ্যই একটা হাইপ দিয়ে দিন। এবার ওই কড়াটা ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে আমি বেশ কিছুটা জল দিয়ে গ্যাসটাকে লোতে রেখে জলটা আমি গরম হতে দেব। আর এদিকে দেখুন ব্যাটারটা পুরোপুরি রেস্ট হয়ে গেছে। এবার ঢাকাটা আমি খুলে নেব। সুজিটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে আর এখানে কিন্তু ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে। আর এই ব্যাটারটা আমি একটু ঘন ঘন করব, তাই এখানে আমি আর দুধ বা জলের ব্যবহার করছি না। এটাকে খুব বেশি পাতলা করা যাবে না, একটু ঘনর দিকে রাখলেই ভালো হবে। এবার এটাকে আমি আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে একটু এইভাবে নেড়েচেড়ে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ বেকিং সোডা আর দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। এতে করে এটা বেশ নরম তুলতুলে আর ফ্লপি হবে। আর এই বেকিং সোডা বেকিং পাউডারের ওপরে আমি 2-3 চামচ মতো একটু দুধ দিয়ে দিলাম, তাহলে সাথে সাথে এটা ফার্মেন্ট হয়ে যাবে। এবার ভালো করে আমি একই ডিরেকশান এটাকে মেখে নেব। এটাকে একই ডিরেকশানে একটু ঘুরিয়ে ভালো করে মেখে নিতে হবে, মানে একটু ফেটিয়ে নিতে হবে, তাহলেই হয়ে যাবে। যারা আমার চ্যানেলে নতুন আছেন, এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবেন। আর অবশ্যই ভিডিও শেষে গিয়ে একটা কমেন্ট করে যাবেন যে কেমন হয়েছে আমার এই আজকের সুজির ভাপা পিঠে রেসিপিটা। এবার এরকম আমি একটা আপাম প্যান নিয়ে নিয়েছি বা লিট্টি প্যান, যেটা আপনারা বলতে পারেন। সাদা তেল প্রত্যেকটা খোপে আমি ব্রাশ করে নিচ্ছি। আর এইরকম আপ্পে প্যান কিন্তু আপনারা অনলাইনেও পেয়ে যেতে পারেন অথবা যে কোনো বাসন কোসনের একটু বড় দোকানেও পেয়ে যেতে পারেন। প্রত্যেকটা খোপে কিন্তু আমি তেল ব্রাশ করে নিয়েছি। এবার চামচ দিয়ে অল্প অল্প করে প্রত্যেকটাতেই আমি দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর ভীষণ সুন্দর হবে। আর এই আপ্পে প্যান যদি না থাকে তাহলে কিন্তু আপনারা ছোট্ট কোনো বাটিতে বা ছোট্ট কোনো কড়াইতে করে নিতে পারেন, সিলভারের কড়াইতে, তাহলেও হবে। প্রত্যেকটাতে আমি ভরে নিয়েছি। এবার অল্প অল্প করে যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম হালকা ঠান্ডা হয়ে গেছে, এরম ছোট ছোট আকারে আমি গড়ে নিচ্ছি। এতে খুব বেশি পুরের প্রয়োজন নেই। এবার একটু এরকম ওপর দিকে দিয়ে আঙুল দিয়ে ভিতর দিকে চেপে দিতে হবে।
এইভাবে একটু চেপে চেপে দিয়ে প্রত্যেকটাতে আমি পুর ভরে নিচ্ছি। প্রত্যেকটাতে পুর ভরা হয়ে গেলে তারপর আমি চামচ দিয়ে প্রত্যেকটার ওপর দিকের এইভাবে একটু সমান করে দেব, মানে ওপর দিকটায় যেখানটায় আমি পুর দিয়েছি তার ওপরটা এইভাবে আমি কভার করে দেব। এইভাবে একটু কভার করে দিতে হবে। পুরটাকে একটু চেপে তলার দিকে ঢুকিয়ে দেবেন, তাহলে মাঝখানে হয়ে যাবে। আর যখন এটা ফুলে উঠবে বা এটা সমান মতন কুক হয়ে যাবে তাহলে খেতে ভীষণ ভালো লাগবে যখন পুরটা এর মাঝখানে থাকবে। সব কটাকেই আমি এইভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন হয়ে গেছে তৈরি করা। চলুন এবার এটাকে আমি একটু এইভাবে নাড়িয়ে নিচ্ছি, মানে একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যাতে প্রত্যেকটা সমান মতন তৈরি হয়ে যায়। এদিকে দেখুন জলটা ফুটতে শুরু করেছে, গ্যাসটা লোতে ছিল। এবার এটাকে আমি বসিয়ে দিলাম, ঢাকা দিয়ে গ্যাসটাকে আমি একটু হাইতে করে দেব। ভালো করে একটু ঢাকা দিতে হবে যেন ভেতরের বাষ্প বাইরে না বেরিয়ে যায়। 10 থেকে 15 মিনিট এইভাবে আমি ভাপিয়ে নিয়েছি। দেখুন সুন্দরভাবে ফুলে উঠেছে আর প্রত্যেকটা সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, মানে কুক হয়ে গেছে। দেখুন এবার একটা একটা করে চামচ দিয়ে আমি তুলে নিচ্ছি। দেখুন হালকা হাতে চাপ দিলে এটা উঠে আসবে, আপনা থেকেই উঠে আসবে। প্রত্যেকটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন প্রত্যেকটা সুন্দরভাবে উঠে আসছে প্যান থেকে। সবকটা আমি নামিয়ে নিয়েছি। একটু বন্ধুবান্ধবদের মধ্যে যদি পারেন তো শেয়ার করে দেবেন, আর অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে যাবেন কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। দেখুন কতটা নরম হয়েছে আর ভেতরটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা খেতে ভীষণ সুন্দর লাগবে। একদিনও যদি রেখে দেন তাহলেও নরম তুলতুলে থাকবে। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপিটা শেষ করছি। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিয়ে যাবেন এই নরম নরম পুর ভরা সুজির ভাপা পিঠে রেসিপিটা। তাহলে সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। টাটা।